হ্যালো গাইস, আজকে অস্থির লেভেলের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখবেন এমন কিছু হাস্যকর কাহিনী যা আপনি কখনোই দেখেননি। ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পরিমাণ দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
বেড়া মানুষের জীবনে সবচেয়ে বড় সমস্যা হইলো আমরা মেয়েরা। হ, ঘরে আনার জন্য পাগল হয়ে যায়, কতক্ষণে বিয়া করব, আবার বিয়া কইরাও কান্দে, বিয়া করলাম কে।
হ্যালো গাইস, কথা সত্য না মিথ্যা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর একে বলে খাল কাটে কুমির আনা। হ্যালো গাইস, আর এই ভাইটির কাণ্ডটা দেখুন, ঘুম থেকে উঠে ভয় পাবে, এটার জন্য সে প্রস্তুত আসিল না। হ্যালো গাইস, এবার দেখুন অস্থির বাঙালি। আর অস্থির বাঙালির কাণ্ড কারখানা দেখে আপনি না হেসে থাকতে পারবেনই না। সো গাইস, আমাদেরকে ভিডিও বানাইতে কয়েক সপ্তাহ ধরে পরিশ্রম করতে হয়, আর আপনাদের একটা লাইক দিতে কোনো পরিশ্রমই করতে হয় না। সো গাইস, ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। সো গাইস, এবার হর কাণ্ডটা দেখুন। বিচারি বিশ পঁচিশ বছর ধরে ওয়েট করতে পারলো, কিন্তু পাঁচ মিনিট ওয়েট করতে পারলো না। কি কামটা করলো দেখুন। সো যাই হোক, এর অবস্থাটা দেখুন। এরকম একটা মেয়ে দেখলে যে কোনো ছেলে কাশ খেয়ে যাবে। এবার দেখুন কি হয়, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
Roll camera action.
রুকো যারা।
Cut cut cut. এ ভাই, এ
ভাইরে ভাই, ছেলেটা কি কাণ্ডটাই না করলো। এমন একটা সুযোগ থাকার পরে কি এর ভিডিওটাই করব, আপনারাই বলেন।
নানি, আপনাকে এখন যদি ছবি করতে দেওয়া হয় তাহলে কোন নায়কের সাথে ছবি করবেন? হিরো আলম না হচ্ছে জনি সিং?
জনি সিং।
জনি সিং। নানি পাস।
সো গাইস, অস্থির বাঙালি যে কিরকম শয়তান, এদের মতো ইতরকে না দেখলে আপনি বুঝতেই পারতেন না। এইবার দেখুন এর সাথে কামটা হইল কি। আর বিশ্বাস করেন ভাই, এর সাহসটা দেখে তো আমার মাটিতে গড়াগড়ি খাওয়ার অবস্থা। এইটা কোনো কথা? এই হারামি তো ছেলে জাতির মান সম্মানটাই ডুবাইয়া দিল। এরকম ভয় পেলে কি হয় তা আপনারা নিজের চোখেই দেখুন।
বলো, আবার মদ খাবে?
না।
আমার সাথে ঝগড়া করবে?
না।
অন্য বাড়ির বউয়ের দিকে তাকাবে?
না, তাকাবো না।
আমার জন্য জীবন দিয়ে দিবে?
হ্যাঁ দিয়ে দেবো। এরকম জীবন রেখে কি করবো?
আসলেই গাইজ, এদের কাছে আমরা খুব অসহায়, না পারি কিছু করতে, না পারি কিছু বলতে। আর এদের কথা কি বলবো ভাই, মানুষ এমনি এমনি বলে না যে মেয়েদের বুদ্ধি থাকে হাঁটুর নিচে। আর আমার তো ইচ্ছে করতেছে এদেরকে বুদ্ধিজীবীর একটা নোবেল পুরস্কার দিতে।
আরে গাইস, এই ভিডিওটা হতে চলেছে আপনার জীবনের সবথেকে সেরা ফানি ভিডিও। আজ পর্যন্ত আমি অনেক ফানি ভিডিও দেখছি, কিন্তু এরকম ফানি ভিডিও দেখি নাই কখনো। শুধু দেখতে থাকেন কি করে বোকা বানালো। এই ভিডিও দেখার পরে প্রথমে ভাবছিলাম আমি হাসবো না, কিন্তু আপনি যদি না হেসে থাকতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার আছে, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবারে এদের কথাগুলো শুনুন, লেজেন্ড ছাড়া এদের কথাগুলো কেউ বুঝবেই না।
আমার মধ্যে তোমার কোন জিনিসটা সব থেকে বেশি ভাল লাগে?
বলবো সত্যি?
হ্যাঁ, সত্যি বলো। কি বলছো তুমি?
লয়ালিটি, বিশ্বাস।
আমি তো অন্য কিছু ভেবেছিলাম।
ও আচ্ছা, আমিও তো প্রথমে অন্য কিছু ভাবছিলাম। আপনারা কি ভাবছিলেন কমেন্ট বক্সে জানিয়ে যাবে। এবার এই ভাইয়ের কাণ্ডটি দেখুন, বিয়ে বাড়িতে গেছিল একটু মিষ্টি চুরি করে খাইতো, কিন্তু ক্যামেরাম্যানের জন্য ধরা খেয়ে গেল। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।